পাকিস্তানে ভয়াবহ বন্যা। দেশটি একদিকে পাহাড় ও নদীর সৌন্দর্যে ভরপুর, অন্যদিকে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের সাক্ষী। ২০২৫ সালের এই মৌসুমে পাকিস্তান এমন এক বিপর্যয়ের মুখোমুখি হয়েছে যা সাম্প্রতিক ইতিহাসের অন্যতম ভয়াবহ বন্যা হিসেবে চিহ্নিত হবে। কিভাবে শুরু হল এই ভয়াবহ বন্যা?
আমি রুমান, প্রাচীনছায়াজালের আজকের পর্বে সম্পূর্ণ ঘটনাটি তুলে ধরতে চলেছি।
দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান বরাবরই মৌসুমি বৃষ্টিপাতের উপর নির্ভরশীল, কিন্তু এবার সেই বৃষ্টি সীমা ছাড়িয়ে গেছে। জুন মাস থেকে শুরু হওয়া মনসুন আগস্টের প্রথম দিকেই মারাত্মক রূপ নেয়। বিশেষত পাহাড়ি এলাকায় ঘটে যায় ক্লাউড বার্স্ট, অর্থাৎ স্বল্প এলাকায় অতি অল্প সময়ে প্রবল বৃষ্টিপাত। উদাহরণস্বরূপ, খাইবের পাখতুনখোয়া প্রদেশের বানার জেলায় এক ঘণ্টার মধ্যে ১৫০ মিলিমিটার বৃষ্টি হয়। পাহাড়ি ঢল মুহূর্তের মধ্যেই নেমে আসে গ্রামে, ভেসে যায় ঘরবাড়ি, দোকানপাট, স্কুল, মসজিদ, সবকিছু। স্থানীয়দের ভাষায় এ যেন ছিল এক পলকে মৃত্যু। এর সঙ্গে যোগ হয় হিমবাহ গলা পানির চাপ। উত্তর পাকিস্তানের বহু হ্রদ অতিরিক্ত পানিতে ভরে ওঠে। কিছু হ্রদ ভেঙে গিয়ে আকস্মিক বন্যা তৈরি করে, যাকে বলে গ্লেসিয়াল লেক আউটবার্স্ট ফ্লাড। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বরফ গলার এই হার বেড়ে গেছে, আর তা বন্যার তীব্রতা কয়েক গুণ বাড়িয়ে দেয়। বর্তমান পরিস্থিতি। আজ পাকিস্তান এক অদ্ভুত আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। সরকারি হিসেব অনুযায়ী কেবল এই মৌসুমেই প্রাণ হারিয়েছে অন্তত ৭০০-৮০০ মানুষ, আহত হয়েছে প্রায় ১,০০০-এর মতো। কিন্তু স্থানীয়রা বলছেন প্রকৃত মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি হতে পারে, কারণ এখনও শত শত মানুষ নিখোঁজ। সবচেয়ে ক্ষতিগ্রস্ত প্রদেশ হল খাইবের পাখতুনখোয়া, বুনার জেলা। এখানে একাই মৃত্যু ঘটেছে ২ শতাধিক মানুষের। অনেক গ্রাম মুছে গেছে মানচিত্র থেকে। সোয়াত ও সাংলা পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত এই জায়গাগুলো পানির নিচে। বাট্টাগ্রাম, বাজাউর ও মানসেহরা পাহাড়ি ঢলে রাস্তা, সেতু, বিদ্যুৎ লাইন সবকিছু ভেঙে গেছে। গিলগিত বালতিস্তান অঞ্চলে নতুন এক বিপদ দেখা দিয়েছে। পাহাড় ধসে তৈরি হয়েছে প্রায় ৭ কিলোমিটার দীর্ঘ একটি প্রাকৃতিক হ্রদ। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, এটি যদি ভেঙে যায় তবে নিচের পুরো এলাকা ভয়াবহ প্লাবনের মুখে পড়বে। যদিও পানি ধীরে ধীরে বের হচ্ছে, তারপরও ঝুঁকি থেকে যাচ্ছে। ক্ষয়ক্ষতি। এই বন্যার প্রভাব শুধু মানুষ নয়, পুরো অবকাঠামোতেও মারাত্মক আঘাত হেনেছে। ধ্বংস হয়েছে হাজার হাজার ঘরবাড়ি, ডুবে গেছে কৃষিজমি, ধানের ক্ষেত, ভুট্টা ও সবজি চাষের জমি, ধসে পড়েছে সেতু ও সড়ক, বিচ্ছিন্ন হয়ে পড়েছে দুর্গম অঞ্চল। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে অনেক এলাকায়। পানি ও খাদ্যের অভাবে হাজার হাজার মানুষ অনাহারে দিন কাটাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর হল শিশু ও বৃদ্ধের জন্য চিকিৎসা সেবার অভাব। বিশুদ্ধ পানির অভাবে কলেরা, ডায়রিয়া, টাইফয়েড সহ নানা রোগ ছড়িয়ে পড়ার ঝুঁকি বাড়ছে। উদ্ধার ও ত্রাণ কার্যক্রম।
এই পরিস্থিতিতে পাকিস্তান সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে মানুষকে বাঁচানোর। হেলিকপ্টার দিয়ে পাহাড়ি এলাকা থেকে মানুষ সরিয়ে আনা হচ্ছে। নদীতে নৌকা ব্যবহার করে আটকে পড়া মানুষকে উদ্ধার করা হচ্ছে। জাতিসংঘ, রেড ক্রিসেন্ট ও আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো এগিয়ে এসেছে। তাঁবু, শুকনো খাদ্য, ঔষধ ও বিশুদ্ধ পানির সরবরাহ চলছে। স্থানীয় মসজিদ, স্কুল ও চার্চ আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবু এত বড় দুর্যোগ সামলানো সহজ নয়। এখনও হাজারো মানুষ অপেক্ষা করছে সাহায্যের জন্য। দুর্গম এলাকায় পৌঁছানো কঠিন হয়ে পড়েছে, কারণ রাস্তাঘাট ধসে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন। কেন এত ভয়াবহ হল এই বন্যা? বিশেষজ্ঞরা বলছেন, এই বন্যা কেবল প্রাকৃতিক বিপর্যয় নয়, বরং মানবসৃষ্ট কারণও এতে যুক্ত আছে। ১. ক্লাউড বার্স্ট, আকস্মিক অতিবৃষ্টি সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। ২. জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়ন পাকিস্তানের মতো দেশগুলোকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে। ৩. অপরিকল্পিত নগরায়ন, পাহাড় কেটে বসতি, বন ধ্বংস ও নদীর স্রোতপথ দখল করায় পানির প্রাকৃতিক প্রবাহ ব্যাহত হয়েছে। ৪. দুর্বল অবকাঠামো, সঠিক বন্যা প্রতিরোধ ব্যবস্থা না থাকায় ক্ষতি বেড়েছে বহুগুণ। অন্যভাবে বললে, প্রকৃতি তার রুদ্ররূপ দেখিয়েছে, কিন্তু আমরা মানুষই নিজেদের দুর্বল করে তুলেছি সেই আঘাত সামলানোর ক্ষেত্রে। মানুষের কষ্ট। আজ পাকিস্তানের লাখ লাখ মানুষ খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে। একদিকে ঘরবাড়ি হারানোর বেদনা, অন্যদিকে ক্ষুধা, অসুস্থতা আর ভবিষ্যতের অনিশ্চয়তা। শিশুরা পড়াশোনা থেকে বিচ্ছিন্ন, কারণ তাদের স্কুল এখন পরিণত হয়েছে আশ্রয় কেন্দ্রে। নারীরা সবচেয়ে বেশি ভুগছেন, কারণ তারা সন্তানের খাবার ও পানি জোগাড় করতে হিমশিম খাচ্ছেন। অনেক বৃদ্ধ মানুষ চিকিৎসা না পেয়ে মৃত্যুর দোরগোড়ায়। কেউ কাঁদছে হারানো স্বজনের জন্য, কেউ দাঁড়িয়ে আছে ভাঙা ঘরের সামনে। এই দৃশ্য চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়। ভবিষ্যৎ আশঙ্কা। বিশেষজ্ঞরা বলছেন, এমন দুর্যোগ ভবিষ্যতে আরও ঘন ঘন ঘটতে পারে। জলবায়ু পরিবর্তন যদি নিয়ন্ত্রণে আনা না যায়, তবে পাকিস্তানের মতো উন্নয়নশীল দেশগুলো বারবার ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়বে। এই বন্যা শুধু পাকিস্তানের নয়, পুরো বিশ্বের জন্য একটি সতর্কবার্তা। কারণ পৃথিবীর তাপমাত্রা যদি আরও বেড়ে যায়, তবে কোথাও খরা, কোথাও বন্যা, কোথাও আবার সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, এসব মিলেই মানব সভ্যতাকে হুমকির মুখে ফেলবে। আজ পাকিস্তান লড়ছে জীবনের জন্য, লড়ছে টিকে থাকার জন্য। শত শত প্রাণহানি, হাজারো গৃহহীন মানুষ, ভাঙা রাস্তা ও সেতু, সবকিছু মিলে একটি ভয়ঙ্কর চিত্র তৈরি করেছে। তবুও মানুষ হাল ছাড়েনি। সেনা সদস্য, উদ্ধারকর্মী ও সাধারণ মানুষ সবাই একসাথে চেষ্টা করছে একে অপরকে বাঁচানোর। কারণ দুর্যোগ যতই বড় হোক না কেন, মানবতার শক্তি তার চেয়েও বড়। এই ভয়াবহ বন্যা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যদি এখনই জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে ব্যবস্থা না নেই, তবে আগামী দিনে পৃথিবীর প্রতিটি দেশই এমন বিপর্যয়ের শিকার হবে। মানুষ প্রকৃতির সঙ্গে যুদ্ধ করতে পারে না, কিন্তু প্রকৃতিকে সম্মান করতে শিখতে পারে। আজ পাকিস্তানের বন্যা আমাদের সবার জন্য একটি কঠিন শিক্ষা। প্রকৃতিকে ধ্বংস করলে একদিন সে আমাদের ধ্বংস করবেই।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন রহস্যময় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।